অভাবজনিত লক্ষণ প্রকাশ পায়, যে অভাবজনিত লক্ষণগুলো বললাম, এগুলো যদি দেখা দিয়ে দেয় তাইলে আপনি কি করবেন? তাইলে আপনাকে জরুরি ভিত্তিতে একটা কাজ করতে হবে, আমি এখন বলছি। তাইলে আপনি গাছ প্রতি একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম কপার সালফেট বা তুতে আপনি মাটির সাথে মিশিয়ে দিবেন। সে মাটির সাথে কিভাবে মিশাবেন? আপনি মাটির সাথে অন্যান্য সকল সারের সাথে এটা গুঁড়া করে এই গুঁড়াটা মিশিয়ে, ঠিক আপনার যদি জিও ব্যাগ হয় বা টব হয়, সেই জিও ব্যাগ বা টব যদি হয় টবের কিনার দিয়ে দিবেন। এছাড়াও আপনারা এই কপার সালফেট বা তুতে বর্ধ মিক্সচার বা বর্ধ মিক্সচার বানিয়ে স্প্রে করতেও পারেন, কিংবা সরাসরি এক রাত ভিজিয়ে যদি আপনারা ওয়ান is to ten এটা পানির সাথে মিশিয়ে ওয়ান is to একশো ওয়ান is to একশো অর্থাৎ এক গ্রাম কপার সালফেট বা তুতে একশো গুণ পানি, অর্থাৎ একশো গুণ আপনি যতটুকু কপার সালফেট নেবেন তার একশো গুণ পানি নেবেন, অর্থাৎ এক গ্রাম যদি নেন তাইলে আপনি একশো গুণ পানির সাথে মিশিয়ে এই কপার সালফেট স্প্রে করবেন গাছে। এছাড়াও আপনারা এই কপার সালফেট বা তুতে গুঁড়া করে রাসায়নিক সার বা জৈব সারের সাথে মিশিয়ে আপনারা জমিতে প্রয়োগ করতে পারেন, কিংবা জিও ব্যাগ বা টবের কিনার দিয়ে প্রয়োগ করতে পারেন। তো যদি এই কপার জাতীয় সারের অভাব দেখা দেয় তাইলে আপনারা এই কাজটা করবেন, আপনারা একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম এই কপার সালফেট বা তুতে আপনারা মাটি